কাঁচরাপাড়া আব্দুল জব্বার রোডে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। দশ ফিট হাই ড্রেনের মধ্যে পড়ে গেল একটি পূর্ণবয়স্ক গরু, আর সেই গরুটিকে সেখান থেকে ওঠাতে রীতিমতো হিমশিম খেতে হয় স্থানীয় মানুষজনদের। সেই মুহূর্তে স্থানীয়রা দমকল বাহিনীকে খবর দিলে তৎক্ষণাৎ তারা ঘটনাস্থলে এসে উপস্থিত হন। দমকল বাহিনীর তৎপরতায় অবশেষে গরুটি ড্রেন থেকে উদ্ধার করা হয়। এই বিষয়ে কি জানিয়েছেন দমকল আধিকারিক সহ এলাকার সাধারণ মানুষেরা, শুনে নেওয়া যাক।
আমাদের তো এটাই কাজ যে মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা। যে কোনো বিপদে মানুষ আমাদেরকে পাশে অবশ্যই পায়, এটা আমরা মনে করি। কারণ যে কোনো বিপদেই মানুষ আমাদেরকে, মানুষ শুধু না, আজকে যে প্রাণীটি পড়েছিল এটা আমাদের একদম অবশ্যই কর্তব্য জায়গায় বাঁচা। কিন্তু বিষয় হচ্ছে এই আব্দুল জাফর রোডে যেখানে এই ঘটনাগুলো ঘটছে, এটা ঘটেই চলেছে।
হুম।
আপনি এখানে যদি এটা দেখেন যে এই যে ড্রেনের যে হাইটটা মিনিমাম দশ ফুটের ওপর হাইট আছে, দশ বারো ফুট হাইট আছে। আমরা এর আগেও একটা এখানে বড় ইনসিডেন্ট করেছিলাম, একটা ডেলিভারি বয় ও জোম্যাটোর ইয়ে ছেলে ও পুরো গাড়ি নিয়ে ঢুকে গেছিলো, আমরা তাকে উদ্ধার করেছিলাম।
হুম।
স্থানীয় মানুষকে একটু সচেতন থাকতে হবে, বাচ্চা কাচ্চা রয়েছে, এই গরুগুলোকে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট বেঁধে পোষা। এইভাবে গরু ছেড়লে, এইভাবে খেললে খুব সমস্যা, এটা বিরাট বড় অ্যাক্সিডেন্ট হবে।
তারপর
তো এটা তো আমরা এইভাবে বল- বলতে পারি না, অবশ্যই এটা স্থানীয় মানুষ বলুক তাদের অসুবিধাগুলো, স্থানীয় মানুষকে অবশ্যই এটা বলা উচিত যেখানে প্রতিনিয়ত যেগুলো হচ্ছে, যাতে প্রশাসন থেকে একটুখানি ব্যবস্থা করে কিছু করে।
হুম। হুম।
আমরা তো আছি, আমাদেরকে বললে আমরা সবসময় পাশে আছি, এটা নিয়ে তো কোনো সমস্যা নেই।
হুম।
এখানকার স্থানীয় মানুষরা সবাই জানেন যে আমাদেরকে যখনই তারা ডাকানে পায়, কিন্তু আমরা বলছি আপনারা একটু সচেতন থাকুন যাতে এই ইনসিডেন্টগুলো একটু কমে অ্যাটলিস্ট।
দেখুন, ঘটনা তো আর বলে দেওয়া হয় না, এটা একটা ইনসিডেন্ট হয়ে গেছে, একটা গরু অবলা জীব পড়ে গেছিলো। আমরা খুব থ্যাঙ্কফুল ফায়ার ব্রিগেডের কাছে যে ওনাদেরকে বলাতে ওনারা তুরন্ত চলে এসেছেন। আর আমরা আপনারা দেখলেন গরুটিকে, অবলা জীবটিকে উদ্ধার করলাম। সবার টোয়েন্টি ফোর সেভেন কাজ করছে।
হুম।
আর এটা নিয়ে বলা হয়েছে, এটা নিয়ে কাজ হবে আগামী দিনে, দেখতে পারবেন। সব কিছু একটা প্রসেস আছে, তো বিভিন্ন রাস্তা হচ্ছে, ড্রেন হচ্ছে, কালভার্টগুলো হচ্ছে, এটাও হচ্ছে। আমাদের ভালো লাগছে। দেখুন, আমরা ফায়ার ব্রিগেডকে যখনই ডাকি পাই, ইভেন আমাদের পৌরসভার পক্ষ থেকেও আমাদের চেয়ারম্যান স্যারকে আমরা যখনই বলি, কমল স্যারকে, তখনই আমরা হেল্প পাই।
সুতরাং আহ, আমরা খুব থ্যাঙ্কফুল পৌরসভার কা- পৌরসভার কাছেও থ্যাঙ্কফুল, আর আমরা আমরা ফায়ার ব্রিগেডের কাছেও থ্যাঙ্কফুল যে আমরা ওনাদেরকে পাই আর ওনারা এসে সঙ্গে সঙ্গে উদ্ধার করে দিলেন অবলা জীবটি।
কাঁচরাপাড়া থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য সন্তোষ বিশ্বাসের রিপোর্ট।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার, আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।